গুলশান চাঁদাবাজি মামলায় দ্বিতীয় আসামি অপু গ্রেফতার। রাজধানীর গুলশানে একটি চাঁদাবাজির মামলায় পলাতক থাকা অভিযুক্ত জানে আলম ওরফে গৌরব অপুকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। বৃহস্পতিবার রাতে রাজধানীর ওয়ারী এলাকা থেকে তাকে আটক করা হয়। শুক্রবার সকালে বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেন D M P media and public relations বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান। তিনি জানান, পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবির ঘটনায় দায়ের করা মামলার অন্যতম প্রধান অভিযুক্ত অপুকে দীর্ঘ অনুসন্ধানের পর গ্রেফতার করা হয়। মামলার এজাহার সূত্রে জানা যায়, গত ছাব্বিশ জুলাই গুলশান দুই নম্বর সড়কে আওয়ামী লীগের সাবেক সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় একদল ব্যক্তি গিয়ে বড় অঙ্কের চাঁদা দাবি করে। এ সময় বাসার আশপাশে উত্তেজনা তৈরি হলে আইনশৃঙ্খলা বাহিনী অভিযান চালিয়ে পাঁচজনকে আটক করে। তবে অপু ওই সময় ঘটনাস্থল থেকে পালিয়ে যান। গ্রেফতারদের মধ্যে রয়েছেন গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় নেতা রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ইব্রাহিম হোসেন মুন্না, সাকা সাউদ সিয়াম, সাদমান সাদাব এবং এক অপ্রাপ্তবয়স্ক কিশোর। গুলশান থানায় দায়ের করা মামলায় জানে আলম ওরফে অপুকে দ্বিতীয় নম্বর আসামি করা হয়। অপু গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম আহ্বায়ক হিসেবে পরিচিত। বর্তমানে গ্রেফতার চার প্রাপ্তবয়স্ক আসামি রিমান্ডে জিজ্ঞাসাবাদে চলছে বলে জানিয়েছে ডিবি। ঢাকা মহানগর পুলিশের কর্মকর্তারা জানিয়েছেন, মামলার তদন্ত চলমান রয়েছে এবং পুরো ঘটনার পেছনে যেসব গোষ্ঠী বা ব্যক্তি জড়িত তাদের আইনের আওতায় আনার কাজ চলছে।